হসপিটালে বসে যখন সন্তান হওয়ার যন্ত্রণায় ছটপট করতেছিলাম, তখন ডাক্তার আমার শাশুড়িকে বলল, পেশেন্টের স্বামী কোথায়? আমার শাশুড়ি তখন বলল, আমার ছেলে দেশের বাইরে থাকে। তখন বলল, স্বামীর সাথে একটু কথা বলিয়ে দেন, তাহলে মনে সাহস পাবে, মনটাও ভালো হবে। আর যেহেতু প্রথমবার মা হচ্ছে, এই মুহূর্তে পেশেন্টের সাহস দরকার। শাশুড়ি যখন ফোন দিয়ে আমার ফোনটা দিল কানে, তখন আমার স্বামী অপপার থেকে বলতেছে, এত ভয় পাও কেন? তুমি কি শুধু মা হচ্ছ, আর কেউ মা হচ্ছে না? আমি কিছু না বলে কান থেকে ফোনটা সরিয়ে দিলাম। আমার দু চোখ দিয়ে পানি পড়তেছে। আমি বুঝতে পারতেছি না আমার প্রসব ব্যথা যন্ত্রণা হচ্ছে নাকি স্বামীর কথায় যন্ত্রণা হচ্ছে। কিছুক্ষণ পর ডাক্তার আমার শাশুড়িকে বাবাকে ডাকলো। তখন বলতেছে, পেশেন্টের যেহেতু জ্বরের মুখ খুলতেছে না, আমরা সিজার করে ফেলি, পেশেন্টের কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে বাচ্চারও। শাশুড়ি রাজি হচ্ছে না, উনি বলতেছে আর অপেক্ষা করতে। তখন আমার বাবা বলতেছে, বেয়ান সাহেব আমার মেয়েটা কষ্ট হচ্ছে, আপনি সিজার করার অনুমতি দেন। তখন শাশুড়ি বলতেছে, আপনারা যদি সিজারের সমস্ত খরচ দেন সিজার করতে পারেন। তো এই কথা শুনে আমার বাবা মাথাটা নিচু করে ফেললো, কারণ আমার বাবার সামর্থ্য নাই যে সিজারের খরচ দিবে। কারণ আমার বাবা দারোয়ানের চাকরি করে, আরও দুইটা বোন আছে, তাদেরও বিয়ে শাদী দিতে হবে। বললাম, বাবা আমি যদি ব্যথায় মরেও যাই তারপর তুমি আমাকে সিজার করিও না। বাবা তখন চোখে জল মুছতেছিল, আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, মা রে তোর কষ্ট তো আমি সহ্য করতে পারছি না। একটু পরে মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো, মনে হয় আমার স্বামী কল দিয়েছে। তখন আমার শাশুড়ি বলতে লাগলো, বউ ঢং করতেছে, ইচ্ছে করে হসপিটালটা মাথায় তুলে রাখছে। আমি নিজেও তো পাঁচ সন্তানে মা হয়েছি, কখনো তো এমন ঢং করি নাই। শাশুড়ি আমার স্বামীর সাথে নানান রকম কথা মিথ্যে কথা বলতেছিল। তারপরে ডাক্তার একটা কথা শুনে ফেলছে। তখন আমার শাশুড়িকে ধমক দিয়ে বলতেছে, কি সমস্ত কথা বলছেন, নিজেও তো মা হচ্ছেন, মা হওয়া যন্ত্রণা কতটা সেটা বুঝেন না, আর আপনার কাছে মনে হচ্ছে সে ঢং করতেছে, এরকম কেন? আপনি এই মুহূর্তে যদি সিজার না করেন সন্তান মারা যেতে পারে, তারপর হসপিটাল থেকে কিন্তু আপনাদের নামে মামলা করা হবে। এই কথা শুনে শাশুড়ি সিজারের অনুমতি দিল। কিছুক্ষণ পরে আমাকে সিজার করার জন্য নিয়ে গেল। আমি আট দিন হসপিটালে ছিলাম। আট দিনের ভিতরে একদিনও আমার হাজব্যান্ড কথা বলে নাই। শাশুড়িকে প্রতিদিন কল দিত, অথচ আমার সাথে একটা বারও কথা বলতো না। আমি যখন বাসায় আসতাম, আমি নিজের ইচ্ছায় স্বামীকে ফোন দিলাম। স্বামী রিসিভ করে বলে নাই আমি কেমন আছি, কিন্তু আমাদের সন্তান কেমন আছে। স্বামী তখন প্রথম কথা বলছে যে আমি বিদেশ আসার সময় তোমাকে যে সাতশো টাকা দিয়েছিলাম, ওই টাকাটা তুমি কি করছো, কিভাবে খরচ করছো হিসাব দাও। আমি ফোনটা কানে রেখে অবাক হয়ে স্বামীর কথা শুনতেছিলাম আর নীরবে চোখের পানি ফেলতেছি। আমার স্বামী কখনো আমার কাছে টাকা ফেলতো না, সব টাকা আমার শাশুড়ির কাছে দিত। আমি যদি কখনো হাত খরচের টাকা চাইতাম, তখন আমার স্বামী বলতো, তিন বেলা খাওয়াইতেছি, কিসের হাত খরচ? ডাক্তার বলছিল সিজারে বিশ দিন পর চেক আপ করার জন্য। শাশুড়ির কাছ থেকে টাকা চেয়ে এলাম। শাশুড়ি তখন মুখের উপর বলল, টাকা লাগলে তোমার বাবাকে বলো, আমি তো বলি নাই তোমাকে সিজার করাতে।
এখন দুই দিন পর পর ডাক্তার কাছে যাওয়া লাগে, টাকা আমার দেওয়া লাগবে, সেটা হবে না, টাকাও খরচ করতে পারবো না।
একটা
শাশুড়ির কথা শুনে কিছু না বলে রুমে চলে আসলাম। বাধ্য হয়ে বাবাকে ফোন করে বললাম, বাবা আমার কিছু টাকা লাগবে।
বে।
বাবা বলল, তোকে বিয়ে দিয়ে লাভ হলো কি, তোকে তো এক আগেও খরচ দিতে হতো, এখনও খরচ দিতে হয়। বাবার এই কথা শুনে মনে হলো বিয়ে হলে মেয়েরা পর হয়ে যায়, স্বামীর কাছে অবহেলা, শাশুড়ির কাছ থেকে অবহেলা পাওয়া। দুঃখী আপুর কাহিনী।